এইভাবে মানে আপনি তো ঘুরে বেড়াচ্ছেন, এই যে কি করেন আপনি?
নারকেল গাছ ঝুড়ি, নারকেল গাছের ডালপালা কাটি, গাছপালা মারি।
ও মানে নারকেল গাছের নারকেল টারকেল পারেন?
আর নারকেল পাড়ি, নারকেল গাছ কাটি, গাছপালা কাটি।
মানে গাছটা ঝাড়ে টাড়ে এই করে দেন।
হ্যাঁ।
সকাল মনে হয় কাজ করছেন, ওই যে গায়েটায় ময়লা যে, কতগুলো করছেন?
হুম হুম। পাঁচ ছয়টা।
5-6টা। একটা গাছ যদি ই করে নারকেল টারকেল পারে দেন কয় টাকা?
ছয়টা নারকেল গাছ। 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
আর নারকেল টারকেল দেয় না?
নারকেল কেউ দিল কেউ দিল না, টাকা নিলে আবার অনেকে দিতে চায় না তো। আবার দেখা গেল কেউ সন্তুষ্ট হয়ে একটা নারকেল গাছেরই একটা নারকেল দিতে হয়, তাই দেয়। কেউ দেয় কেউ দেয় না।
বাসা কোথায় আপনার?
আমার বাসা শাহপুরে, ডুমুরের থানা।
শাহপুর।
ডুমুর।
প্রতিদিন ওদিক দিয়ে আসেন নাকি শহর?
হ্যাঁ, প্রতিদিন আসি আমি।
শাহপুরতে প্রতিদিন আসেন। কয়টা বাইতে পারেন প্রতিদিন? মানে আনুমানিক হয় কিরকম?
ও 10টা 15টা 20টে, আবার এই গাছের মতন গাছ হলে 8টা ও 10টা, 10টা খুব কষ্ট হয়ে যায়।
মোটামুটি হাজার খানেক টাকা হয় সারাদিন পরিশ্রম করে।
হ্যাঁ,
তো এই বাচ্চা কাচ্চা কয়জন ভাই?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। বড় হয়ে গেছে না?
হ্যাঁ, তাদের সংসার ধর্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভালো। এই সারাদিন এই পরিশ্রম করে আসলে একটা গাছ উঠতে তো অনেক কষ্ট, তা আপনার মনে হয় একটা ভয় লাগে না?
হ্যাঁ, সে তো ভয় তো লাগে, তারপরেও এটা গরিব মানুষের আর। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শফিকুল সর্দার।
আপনার এক মোবাইল আছে?
আছে।
তো মোবাইল নাম্বারটা কোন দিই?
01774507456।
দর্শক, এই ভাই নারকেল গাছ পরিষ্কার করে এবং নারকেল পারে, তাছাড়া যে কোনো গাছ পরিষ্কার করে দেয়। এনার নাম্বারটা দিয়ে দিছি। ইনি আসলে একটা ভালো মনের মানুষ, পরিশ্রম করে। এই কাজটা তো সবাই করে না এই শহরে। এনার নাম্বারটা দিছি, যদি কারো এই খুলনা সিটির ভিতরে প্রয়োজন হয় তাহলে ভাইয়ের নাম্বারে ফোন দেবেন। ফোন দিলে হয়তো ভাই যায় আপনার সেই কাজটা করে দেবে এবং বিনিময়ে সে তো পয়সা নেয়। হয়তো বলছে একটা গাছ পরিষ্কার করলে 100 টাকা নেয় এবং গাছ বুঝে পয়সা নেয়। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ভাই হালকা পাতলা কিছু নাস্তা খেয়েন, ধরেন এটা আমার পক্ষ থেকে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ভালো।
তো ভালো থাকেন। আচ্ছা, আল্লাহ।